হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি আজকে তোমাদের সামনে আজকে ইলিশের একটি রেসিপি নিয়ে। তোমরা তো নানান ধরনের ইলিশ মাছ খেয়েই থাকো, তো আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো কাঁচা কলা দিয়ে কিভাবে সর্ষে ইলিশ করতে হয়। কাঁচা কলাগুলোকে এইভাবে প্রথমে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে টুকরো করে করে আমি কেটে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়ে নিলাম সর্ষে, আর নিয়ে নিলাম এখানে পোস্ত, আর 7-8খানা নিয়ে নিয়েছি এখানে আমি কাঁচা লঙ্কা। তো সেগুলো আমি একটি বাটির মধ্যে প্রথমে ঢেলে নেব, তারপরে জল দিয়ে খুব ভালো করে সেগুলোকে কয়েকবার কিন্তু আমি ধুয়ে নেব। তো এইভাবে ভালো করে চামচ দিয়ে নেড়ে নেড়ে ধুয়ে নিতে হবে, কারণ সর্ষের মধ্যে এবং পোস্তর মধ্যে কিন্তু একটু ধুলোবালি থাকতে পারে। এবার ছাঁকনি দিয়ে খুব ভালো করে সেগুলোকে আমি ছেঁকে নেব। তো বন্ধুরা, অবশ্যই সর্ষে আর পোস্ত কিন্তু ধুয়ে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু এর মধ্যে অনেক নোংরা থাকতে পারে। তো এইভাবে আমি প্রথমে ছেঁকে নেব, ছেঁকে নিয়ে আরও একবার আমি ধুয়ে নেব।
তোর জন্য সব খাবি।
ধুয়ে নিয়ে একটি মিক্সিং বোলের মধ্যে আমি সেগুলো নিয়ে নিলাম। তারপরে আমি এখানে 7-8খানা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। তার মধ্যে নিয়ে নেব একটু সামান্য লবণ। লবণটা এই জন্যই নেব যে সর্ষে যেন একদম তেতো না লাগে। একটু লবণ দিয়ে কিন্তু পেস্ট করলে সর্ষে তেতো লাগে না, তেতো ভাবটা নষ্ট হয়ে যায়।
খুবই ঘুমায় ও।
এবার আমি এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। তো আমার ইলিশগুলোতে প্রচুর পরিমাণে ডিম ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। এবার লবণ হলুদ খুব ভালো করে কিন্তু সেগুলোকে মাখিয়ে নেব। তো লবণ হলুদ দিয়ে আমি প্রথমে মাছগুলো এইভাবে মেখে সুন্দরভাবে একটু লাগিয়ে নিলাম লবণ হলুদ। এবার আমি এখানে কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তার মধ্যে নিয়ে নিলাম সেই টুকরো করে রাখা কলাগুলো। কলাগুলো দেওয়ার পর তার মধ্যে একটুখানি লবণ দিয়ে দিব, যেন কলার মধ্যে লবণগুলো ঢুকে যায়। তো এইবার খুব সুন্দর করে মুচমুচে করে সেগুলোকে ভেজে তুলব। তারপর এদিকে আমি পেস্ট করে রেখেছিলাম পোস্ত আর সর্ষে লঙ্কা বাটা, তার মধ্যেই নিয়ে নেব যতটা পরিমাণ আমি মাছের ঝোলে লবণ হলুদ দেবো সেগুলো নিয়ে নিলাম। নিয়ে নিলাম 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে আমি রেখে দিলাম পাশে। এবার আমি কড়াইয়ের মধ্যে আরও খানিকটা তেল নিলাম, নিয়ে একটা করে মাছ আমি ভেজে নেব, কিন্তু একদমই কড়া করে ভাজবো না, স্লাইট একটু ভাজবো, এপিট ওপিট করে একটু এপিট ওপিট করে নিয়ে আমি তুলে নেব, কারণ ইলিশ মাছ বেশি ভাজলে কিন্তু ভালো লাগে না। এবার আমি সেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, নিয়ে নেব এখানে কালো জিরে, আর এখানে কয়েকখানা কাঁচা লঙ্কা আমি ফোড়নের মধ্যে দিয়ে দেব। আরও খানিকটা আমি তেল নিয়ে নিলাম, কারণ কড়াইয়ের মধ্যে মাত্র 1 চামচ তেল ছিল, তাই আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম।
এইবার ফোড়নটা একটু লালচে হয়ে গেলে তারপরে আমি যে পেস্ট করে রেখেছিলাম সর্ষে, তার মধ্যে লবণ হলুদ তেল খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি কাঁচা তেল, সেটি উপর থেকে এইভাবে ঢেলে দেব। তারপরে আরও খানিকটা জল আমি এর মধ্যে অ্যাড করে নেব। যতটা ঝোল খাবে তোমরা ঠিক ততটাই দেবে। তো আমি এখানে আরও হাফ গ্লাসের মতো জল অ্যাড করে নিলাম। তারপরে সেগুলোকে একটু ভালো করে কয়েক মিনিট আমি ফুটিয়ে নেব। আর এইভাবে ইলিশ মাছ করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময় হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার অবশ্যই কাঁচা কলা দিয়ে করে দেখবে ইলিশ মাছ কি ভালো লাগে খেতে। তো আমি এখানে একটু পাতলা পাতলা ধরনের ঝোল প্রথমে করব, কারণ পরে ঝোল অনেকটাই শুকিয়ে যায়। এরপরে কিন্তু আমি আর কোনো লবণ হলুদ কিছুই দেবো না, কলাগুলো আমি দিয়ে দিলাম। কলাগুলো আমার ভাজতে ভাজতে মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, আবারও একটু ফুটিয়ে নিলাম। দেখতে পাচ্ছ আমার ঝোলটা কিন্তু একেবারে ঘন হয়ে এসেছে। এবার মাছগুলো আমি তার মধ্যে একে একে প্রত্যেকটা দিয়ে দেব। তো ইলিশ মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো একে একে আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তো ঝোলটা আবার অনেকটা ফুটে কম হয়ে এসছে। এইভাবে মাছগুলো একটু ভেজে নিলে মাছগুলো কিন্তু একটু টাইট হয়, তাই আমি মাছগুলোকে এপিট ওপিট হালকা করে ভেজে নেব, বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। তো এইভাবে মাছগুলো ভেজে নেওয়ার পর আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কয়েক মিনিট ফুটিয়ে নেব। আর মাছের মাথাটাও আমি দিয়ে দিলাম, কারণ মাছের মাথা পরের দিন করা যায় যে কোনো একটা পদ, কিন্তু কালকে যেহেতু আমি নিরামিষ খাবো সেজন্য মাছের মাথাটাও আমি রাখলাম না, ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। সমস্তটাই আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে কয়েক মিনিট। তো এইভাবে ইলিশ মাছ রান্না করলে ভীষণ ভালো লাগে। যে কোনো ফ্রাইড রাইস, পোলাও কিংবা ভাতের সাথে তোমরা এইভাবে করে নিতে পারো ইলিশ মাছের এই কলা দিয়ে ঝোল। অসাধারণ এই রেসিপি, একবার হলেও তোমরা কিন্তু ট্রাই করে দেখবে। তো আমি প্রতিমা তোমাদের সামনে এই রেসিপিটি নিয়ে এসেছি। যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি মাঝে কয়েকদিন তোমাদের জন্য কোনো রেসিপি নিয়ে আসতে পারিনি, কারণ আমি একটু সমস্যার মধ্যে আছি। আজকে একটু ফ্রি হয়েছি, তাই আমি তোমাদের সামনে একটি রেসিপি নিয়ে এলাম। তারপরে দেখো মাছের ঝোলটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়ে আমি কয়েকটি লঙ্কা, কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম আর একটুখানি কাঁচা সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিলাম। তো এইভাবে তোমরা যদি ইলিশ মাছের এই পদ করো, দেখবে কি ভালো লাগে। আর ঝোলটাও কিন্তু আমার একেবারে দেখো গায়ে গায়ে হয়ে গেল, মনে হচ্ছিলো কতটা ঝোল আছে, কিন্তু ঝোল পুরোটাই টেনে নিয়েছে, যেহেতু এর মধ্যে কাঁচা কলা দেওয়া আছে। আর কাঁচা কলা দিলে কিন্তু ঝোলের পরিমাণটা এমনিতেই কমে যায়, তাই আমি একটু জলের পরিমাণটা বেশি দিয়েছিলাম। ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করো।